আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে ছাপড়া ঘর দিয়ে নামাজ পড়তো। এখন তারা এখানে একটা বড় ঘর করে যাতে ভালোভাবে নামাজ পড়তে পারে, সেজন্য তারা এই ঘরটা নির্মাণ করছে। তো জাহিদুল ইসলাম সাদা মনের মানুষ, তিনি এখানকার লোকজনদেরকে নিয়ে এই কাজটা সম্পূর্ণ করছেন। ছাপড়া দিয়ে নামাজ পড়তেছিল, সেই ছাপড়া ঘরের কিছু সরঞ্জাম আমরা দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনি এইখানে মনে করেন যে আমাদের দূরে মসজিদ গ্রাম সরে, সেজন্য আজ জাহিদুল ভাইজানের আজকে উদ্যোগেতে আমাদের এখানে মসজিদ হচ্ছে। 50-60 ঘর লোক। এদিকে মনে করেন দিগদাইর হচ্ছে 1 কিলো, আজকে নূরপুরে 1 কিলো, কাতলাহার 1 কিলো। আমাদের মসজিদের হচ্ছে নামাজ পড়ার সমস্যার জন্য এখানে আপনার হচ্ছে জাহিদুল হুজুরের সাথে আজকে ইয়ে করে আমাদের এখানে মসজিদ তৈরি হচ্ছে আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি দেশবাসী ভালো থাকেন। এটা হলো একটা দিগদাইর ইউনিয়ন, সোনাতলা থানা, এটা নূরপুরি মৌজা। এই মৌজা এখানে কোনো বাড়ি ছিল না। আজ 20-25 বছর আগে থেকে এখানে বাড়ি ঘর হচ্ছে, অনেক লোক বসবাস করছে, 40-50 ঘর লোক বসবাস। এখানে কোনো নামাজের কোনো ব্যবস্থা নাই, এই শুক্রবার নামাজ এরা পড়ে না। তাই এই পাঁচ ওয়াক্ত নামাজ এই এখানে একটা মসজিদের স্থাপন হওয়ার জন্য আমি আজ 2 মাস আগে এই ছাপড়া তুলে দিয়ে সে ছাপড়া নিজেই সকাল সন্ধ্যা এবং আমি পাঁচ ওয়াক্ত নামাজ নিজেই পড়া শুরু করে দিই। এখন প্রত্যেক ওয়াক্তে মানুষ 30-40 জন লোক নামাজ পড়ে, তাতে করে খুব খুশি। এতে করে 2 শতক মাটি মুকুল কাতলাহার গ্রামের বড় জমি, উনি বাপ খুব ভালো লোক ছিল, কদ্দুস মাস্টার সাহেব, তাই 3 শতক জায়গা দিল। এ যাওয়া জায়গা দেখা আর পূর্বে ধরো পিয়াজুল নামে ছিল একটা আর্মি ডিপার্টমেন্টে চাকরি করতো, উনি 2 শতক মাটি দিল। এখন গাছ গাছ কাটে আর ঘর বান্ধা আছে, ঘর দিয়ে ইনশাল্লাহ একটা হবে। এখানে সিদ্ধান্ত আছে, এখানে মাদ্রাসা হবে, নিচতলায় মসজিদ, উপরতলায় মাদ্রাসা। এখানে অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে। যদি জনগণ আপনারা একটু সহযোগিতা করেন, হ্যাঁ, তাহলে এই কাজটা করা সহজ হবে। বিন্দু বিন্দু মিশে সাগরের সৃষ্টি শুরু করলে ইনশাল্লাহ হয়। এই কাজটা যেন করতে পারি, এই দিন দেশের কাছে আমার দোয়া চাই এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এখানে আমরা কাতলাহাট থেকে কিছু সংখ্যক পরিবার নূরপুর চিল্লিপাড়া গ্রামের একটি অংশে আমরা বাড়ি করি এবং দিগদের থেকে ছেড়ে আসা কিছু সংখ্যক পরিবার এখানে এসে আমরা বাড়ি করি এবং নূরপুর এবং অন্যান্য এলাকা থেকেও কিছু সংখ্যক পরিবার এখানে আসে। পাশে আমাদের নূরপুর চিল্লিপাড়া গ্রাম, যেখানে হিন্দু লোকের বসবাস। সেহেতু আমাদের বর্তমানে চিল্লিপাড়া হতে আমাদের দিগদের মসজিদের দূরত্ব 1 কিলো এবং চিল্লিপাড়া হতে কাতলার মসজিদের দূরত্ব 1.5 কিলো এবং চিল্লিপাড়া হতে নূরপুরের মসজিদের দূরত্ব 1.5 কিলো। সর্বোপরি দেখা যায় আমরা সপ্তাহে একদিন শুক্রবারে আমরা নামাজ পড়তে পারি এবং বাকি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার সুযোগ হয় না। অধিকাংশ সময় দেখা যায় কি যে এখানে যা যা ব্যক্তিগতভাবে নামাজ পড়তে হয়। তাই আমাদের জাহিদুল ভাই উদ্যোগে আমাদের এই 40 থেকে 35 হাজার লোকের জন্য এখানে আমি পিয়াজুল ইসলাম এবং 2 শতক জায়গা আমি দান করি আল্লাহর হস্তে, এবং মুকুল ভাই কাতলার গ্রামের উনি দান করে 3 শতক জায়গা। এই সর্বোপরি এই সব কিছু মেলায় জমি দাঁড়ায় আমাদের 5 শতক। জাহিদুল ভাইয়ের ইচ্ছা যে আমরা জনগণ দেশবাসী যদি আমরা দানের হাত বাড়ায় দেই, তাহলে হয়তোবা আমরা তিনতলা মসজিদ যদি আমরা করতে পারি, নিচতলায় সে মসজিদ করবে এবং দুই তলা এবং তিন তলায় করবে হাফিজে মাদ্রাসা। এবং তার আরও ইচ্ছা আছে যদি আরও আমরা দেশবাসী যদি আমরা দানের হাত বাড়ায় দেই, তাহলে তার ইচ্ছা সে এখানে বৃদ্ধাশ্রম করবে। এবং এই উদ্দেশ্যে জাহিদুল ভাই এখানে এই সর্বপ্রথমে একজনের সহযোগিতায় একটি চারতলা বিশিষ্ট একটি মসজিদ ঘর তৈরি করে এবং স্থানীয়ভাবে সে মাটি সংগ্রহ করে এবং মাটি কাটার জন্য প্রস্তুত করে। এবং এখানে দেখা যাচ্ছে এই যে হয়তোবা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিছু গাছ ছিল এবং বাড়ির পাশে যে বাড়ির পেছন সাইড একটু ময়লাচ্ছন্ন জায়গা ছিল, এই গাছগুলো আমরা ব্যক্তিগত উদ্যোগে আমরা এই গাছগুলো কাটা সম্পূর্ণ করতেছি এবং কাজ চলমান অবস্থায় আছে। আপনারা যদি দেশবাসী এলাকাবাসী যদি আমাদের সাহায্যের হাত যদি বাড়ায় দেন, তাহলে হয়তোবা জাহিদুল ভাইয়ের মনের আশাটা পূর্ণ হবে। জাহিদুল ভাইকে অনেকেই জাহিদুল নামে চিনবে না, হয়তোবা অনেকেই তাকে চেনে, এলাকাবাসী, দেশবাসী, ফেসবুক এবং বিভিন্ন চ্যানেল ইত্যাদি চ্যানেল আমরা জাহিদুল ভাইকে দেখেছি সাদা মনের মানুষ হিসেবে। সে একজন বৃক্ষপ্রিয় মানুষ। সে মোটামুটি আমার জানা মতে কত হাজার গাছ লাগায়? 70,000 তাল গাছ লাগায়। বিভিন্ন স্কুল, মাঠ, মসজিদ, বিভিন্ন পরিত্যক্ত জায়গা এবং রাস্তার পাশে সে তাল গাছ, খেজুর গাছ, বিভিন্ন ফলমূলাদির গাছ সে রোপণ করে। এবং অনেক এলাকায় দেখা যায় সাঁকো পার হয়ে যেতে হয় আমাদের দূরের মাঠে জমির ফসল কাটার জন্য। ওখানেও ব্রিজ জাহিদুল ভাইয়ের উদ্যোগে আমরা কাঠের ব্রিজ মানে তৈরি করা হয়েছে। সে অন্তত প্রায় 500 থেকে 600 সে কাঠের ব্রিজ তৈরি করে এবং সংস্কার করে। আর যেমন আমি নিজেও দেখেছি, সে বাঙালি নদীর উপরে সে একটা ব্রিজ তৈরি করছে। তারপরে এই চিলিপাড়া গ্রামের সামনে একটা কাঠের ব্রিজ তৈরি করছে। বর্তমানে সে কাঠের ব্রিজের স্থলে এখন একটা সরকারি এলজিইডি মাধ্যমে একটা ব্রিজ মানে তৈরি হয়, যেটা জাহিদুল ভাই মানে সাদা মনের মানুষ হিসেবে কিন্তু সবাই চেনে আমাদের। যাক, মানে সবাই যদি আমরা দেশবাসী, এলাকাবাসী যদি আমরা তার একটু সাহায্যের হাতটা একটু প্রসার করি, তার মনের আশাটা পূর্ণ হবে এবং সে আমাদের সর্বোচ্চ তার নিজের শ্রম দিয়ে, সে অর্থের যোগান দিয়ে সে আমার কাজটা পূর্ণ করতে পারবে। এবং এলাকার আশেপাশে যে লোকজন আছে, সবাই থেকে যদি আমরা প্রতি পাড়া থেকেও যদি আমরা পাঁচজন লোক করে যদি একটা হাফেজ বানাতে পারি, দেখা যাবে আমাদের হাফেজ বাইরে থেকে, দেখা যায় রমজান মাস অনেক মসজিদে আছি আমরা, বাইরে থেকে হাফেজ নিয়ে এসে আমাদের নামাজ পড়তে হয়। অবশ্যই তাই এখানে আমাদের হাফেজ যদি একটা তৈরি কারখানা করতে পারি, অবশ্যই এই মসজিদে সে থাকবে এবং প্রত্যেকটা মসজিদে পুরো ইউনিয়ন, দেখা যায় আমাদের দিগদাইড় ইউনিয়ন কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ইউনিয়নে দেখা যায় অনেক মসজিদ আছে। প্রত্যেকটা মসজিদে আমরা কিন্তু যদি একজন করে হাফেজ বা দুজন হাফেজ দিতে পারি, সেটা আমাদের অবদান। জাহিদুল ভাইয়ের মানে একটু পারিশ্রম এবং এলাকার অবদান। এই বলে আমি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখানে আমরা অনেকগুলো প্রায় 40-45 শরিক লোক আমরা নামাজ পড়তে পারি না, নামাজ পড়তেই ছিল না, ইনকে অবস্থা। তো যাই হোক, এর যে জাহিদুল ভাই এসে একটা ছাপড়া তুলে দিল আর কি, ইনকে একটা চালি তুলে দিয়ে সেখানে আজ নামাজ কালাম বেশ ডেকে ডেকে ভালোই লোক পড়ায়, এখন পড়তিছে, অনেক লোক হয়। এখন যার জন্য করে ফিরে আবার আজ একটা ঘরও বান্ধিল। ঘর তো আমরা তোলা হয়নি, এখন মাটি ফালানোর ব্যাপার আছে, মাটি ফালান হয়নি। যাই হোক, এখন আজ এই পর্যন্ত আছে। একজন মুকুল ভাই 3 শতক জমি দিল, আবার আজ পিয়েজুল করে এক হয়, উনি আবার ওর সাথে আবার 2 শতক জমি আবার দিল। দেওয়ার পরে আজ আমরা যাই হোক, এটি এখন মাটি ফালান হবে আর কি। যাই হোক, এই অবস্থায় আছি।
কঠিন নিয়ে যাও, যাও। হ্যাঁ
হ্যাঁ, না তো জায়গা পাইছি না বা।
হ্যাঁ হ্যাঁ,
একদিন আল্লাহ দিলে ভাই, আমার জায়গা হয়ে দিবে। ভাইকে আল্লাহ দিছে কেবা, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, মানুষ দিছে।
আল্লাহ আল্লাহ হ্যাঁ হ্যাঁ, জায়গা হয়ে গেল।
হ্যাঁ, আর এক জায়গা হয় না। যে দিলে 2 শতক, দিলে 3 শতক, 5 শতক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়া হোক।